হে গাইস, মেরা নাম বিশ্বজিৎ দাস অধিকারী। হ্যাঁ, আমি আজকে নতুন ব্লগ করব, খুব ভালো লাগবে। দেখুন সবাই, এইসব দেখবেন। চলো গাইস, আমরা যাওয়া যাক। আর যদি চ্যানেলটা খুব ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। যাওয়ার আগে লাইক কমেন্ট শেয়ার করে দিন। আজকে কী কী ব্লগে শেয়ার করব সব শেয়ার করব। টাটা। আর লাইক কমেন্ট শেয়ার করবেন। হাই বন্ধুরা, আমি এই যে এলাম এক্ষুনি, আর মনে হয় মেঘ থেকে উঠেছে। দেখুন কি সুন্দর গাছপালা ফালা আছে। হ্যাঁ চলুন, আর দেখুন খুব সুন্দর এলাকাটা, খুব ভালো লাগছে আমার। চলুন নেক্সট ভিডিওর জন্য আশা করবো মনে হয় কে বসে আছে। ঠিক আছে, চলুন দেখা যাক।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আজকে নতুন ব্লগে নতুন স্বাগতম। আজকে আমি ব্লগে যা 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 করবো ব্লগের মাধ্যমে দেখাবো। চলো চ্যানেলটিতে যদি নতুন এসে থাকো তাহলে সাবস্ক্রাইব আর লাইক করে দেবেন। চলো আজকে যা যা করি লাইভে ব্লগের মধ্যে দেখাবো। চলো যাওয়া যাক। হ্যালো বন্ধুরা, গ্রামের মধ্যে চলে এসেছি। চলো দেখা যাক। আর আপনাদের নতুন একটা সদস্যের সাথে দেখা করাবো। দেখাচ্ছি, একে চেনেন মনে হয়।
হাই, কেমন আছেন?
ফেসবুকে নাম আছে পিসি বিশ্বজিৎ, আর এনটিআরএস চ্যানেলের মেম্বার। তাই বলছি এ আমার সাথে আজকে থাকবে, এই আমার সাথে ব্লগে আজকে সারাদিন থাকবে। চলো দুজন মিলে ব্লগ করা যাক।
চলো কিরকম, চলো চলো চলো।
চলো দেখবো কি কি করি আমরা। চলে এসেছে, দুজন বসে আছে, এদের কাছে জিজ্ঞাসা করবো। চলো জিজ্ঞাসা করা যাক,
কি হয়েছে কি হয়েছে আমার কি হয়েছে কি হয়েছে
জিজ্ঞাসা করা যাক এদের।
কি হয়েছে কি হয়েছে কি হয়েছে কি হয়েছে?
ও বাবা মারা গেছে, বাবা মারা গেছে, বাবা মারা গেছে, বাবা মারা গেছে, ও বাবা মারা গেছে।
কে মারা গেছে? কে মারা গেছে? বাবা মারা গেছে। আপনি আপনি কে হন? আপনি কে হন?
আমার দাদু হয়।
দাদু হয়। কি হয়ে মারা গেল? কি হয়ে মারা গেল?
অসুখ করেছে।
ডাক্তার দেখাননি আপনি?
ডাক্তার দেখিয়েছিলাম, ডাক্তার বলেছে বাঁচবে না।
আপনি আপনি কে হন? আপনি কে হন?
আমার দাদু হয়।
দাদু হয়।
হুম হুম
ও, দাদু তাহলে কি হয়ে মারা গেল?
কিভাবে মারা গেল?
ওই তো বললাম কঠিন অসুখ, কঠিন অসুখ করেছিল।
কটা বিয়ে করেছিল?
সম্পত্তি কে কে ভাব পাবে?
সম্পত্তি আমরা আমি একা ভাই আর দু বোন বাইরে, দু বোন বাইরে থাকে, আমি একা বাইরে থাকি।
ও, তাহলে আমাদের ভালো দুটো সম্পর্ক হয়ে গেল।
হ্যাঁ দুটো সম্পত্তি আমাদের, আমাদের তোমার ফিফটি আমাদের ফিফটি, ঠিক আছে?
হ্যাঁ কি সুরে বাচ্চা ফিফটি কিসে? আমার বাপ বলে গেছে তোর ফিফটি ফিফটি নিবি।
এর কথা বাদ দাও, এর কথা এর কথা বাদ দাও, আপনি এর কথা বাদ দাও।
Sorry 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 sorry.
আচ্ছা আপনার বাপ কটা বিয়ে করেছিল?
না না, আমার বাপ বলে গেছে ফিফটি ফিফটি। আমার একটা বাপ কি বিয়ে বিয়ে করেছে, একটা বিয়ে করেছিল।
একটা আর কি বাপের দম ছিল না নাকি? না বয়স
বাপের দম ছিল, বাপের দম দিলে কি হবে? আর বিয়ে করবে না?
দম ছিল যদি বিয়ে করতে পারেনি কেন?
বিয়ে বয়স হয়ে গেছে, বয়স হয়ে গেছে, বিয়ে কি করবে?
এ দম নেই তাই জন্য তোমার বাপ মরে গেছে।
আরে শুনে বাচ্চা দম দিকে রে, আমি একটা বাপ বুড়ো হয়ে গেছে, বাপ দম কিসে রে?
এ ঠিক আছে, এদের সাথে বকে লাভ নেই।
ঠিক আছে, বলো চলো।
এ দাদুকে জিজ্ঞাসা করে, দাদু কিরকম মারা গেল এই কি জিজ্ঞাসা করো।
দাদু না, ভাই ভাই ভাই, হ্যাঁ ভাই হয়, ভাই হয়।
এ ভাই হয়, কি জিজ্ঞাসা করো কিরকম মারা গেল।
কি হয়ে মারা গেল?
অসুখ হয়েছিল, মারা গেছে।
অসুখ হয়ে মারা গেছে। ও,
ওদের সাথে তাহলে নিমন্ত্রণ নিমন্ত্রণ পাবো তো?
অবশ্যই দেবো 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 দেবো।
আমাদের
না না দিলেও চলবে, আমরা চলে আসবো, আমরা ব্লগার, আমরা খেতে চলে আসবো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে
তো ঠিক আছে, এখন যাওয়া
চলো
ঠিক আছে,
যাক তাহলে নতুন
যাওয়া যাক।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
ব্লগের জন্য যাওয়া যাক। চলো চলো আমরা যাওয়া যাক।
উঠে পড়ে। আমাদের তো নিমন্ত্রণ দিয়েছে, আপনারা যদি আসবেন তো চলে আসবেন। কি জানি কি হবে, বাপ কত কি সম্পত্তি রেখেছে কি জানি, দেখা যাক।
হ্যাঁ
আমরা তো আসবো, আর আপনাদেরকেও আসতে হবে, আর আমাদের তো যেতেই হবে, না নিমন্ত্রণ দিলেও ব্লগ করতে যেতেই হবে।
অবশ্যই।
চলো নেক্সট ভিডিওতে। তুই যাবি তো?
হ্যাঁ আমি যাবো, কেন যাবো না?
হ্যাঁ চল, যদি খাবার খাওয়াই ছাড়াই যাবে না।
যদি খাবার মানে হ্যাঁ খাওয়া যাবে, চল।
চল চল নেক্সট ভিডিওর জন্য চল।
আর সেখানে মনে হয় বসে আছে, হ্যাঁ কে দেখা যাক কে বসে আছে।
হ্যাঁ চল, দেখা যাক, ওকে ওকে কিছু জিজ্ঞাসা করি নেক্সট কন্টেন্ট।
চলো
চলো জিজ্ঞাসা করা যাক। কাকু আপনি কি করছেন?
কাকু কেমন আছেন?
কেমন আছেন?
কাকু কেমন আছেন?
ভালো আছে।
হ্যাঁ কি করছেন আপনি?
কি করছেন?
আমি কি করছি স্যার?
হ্যাঁ
কি করছি তোরা কি? আরে হাগিটি সরে যা শালাটা।
হ্যাঁ কি খেলে হাগলেন?
কি কি খেয়েছেন? কি খেয়েছেন? এত হাঁকছেন, কি করছেন?
আরে কাল কালকে লঙ্কা দিয়ে চচ্চড়ি হয়েছিল, লঙ্কা চচ্চড়ি হয়েছিল, ওই জন্য পায়খানা করছে।
আচ্ছা হ্যাঁ,
আরে হাগিয়েছি পালিয়ে যা শালাটা।
আরে কি পালিয়ে যাবো আমরা?
কি পালিয়ে যাবো? আরে কি খেয়েছেন, কি রকম কি?
হাগাটা হাগাটা কি ভালো
আরে লঙ্কা চচ্চড়ি হয়েছিল আমাদের কালকে।
বলছি? হাগাটা কি ভালো চাচ্ছে?
ভালো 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 হচ্ছে, যা শালা।
কি মিষ্টি না টক? মিষ্টি না টক কি রকম কি করছেন?
আহা, কি আর ঝাল ঝাল লাগছে, পালি পালি।
ঝাল ঝাল লাগছে কি? দেখি একটু দেখা যাবে, একটু দেখা যাবে,
আরে না না, যা যা শালা, হাগিটি ভাবলা পালি শালা, হাগিটি শালাটা।
এ ক্যামেরা মালিক প্রবেশ করো,
একটু দেখা যাবে, একটু দেখা যাবে কাকু?
দেখা যাবে না।
যা শালা এখান থেকে যা শালা, হাগিটি।
এ কি বলছে কি এরা, কি গন্ধ করছে?
আরে আর আপনি এটা কানে কি কি জ্বালাচ্ছেন এটা?
আরে কানে জালছে, যা বসালো করবো না, হাগিটি হাগিতে শান্তি করে দে শালাটা।
আরে কি মানুষ এই হাঁকছে।
এ গাইস এনে হাঁকছে, দেখা যাক কি হয়, এর অবস্থা প্রচুরই খারাপ দেখা যাচ্ছে।
আরে যা পারি যা রে, পাশে পালিয়ে যা শালা।
ও ও হাগার পর আমরা কথা বলবো।
হাগার পর আমরা কথা বলবো। কাকু আপনার কাছে তো জল ফল দেখা যাচ্ছে না, আপনি হাঁকছেন যে কি দিয়ে ফুটবে?
আরে যা শালা, আমি গাছে পন গুছে নেবো শালা, যা শালা গাছে গাছে, আরে গাছে পন ঘুষে পালিয়ে পালিয়ে শালা,
কি ব্লগ গাইস, দেখা যাক এই কি করে কি। এখন যাওয়া যাক, এর কথা ছাড়া এখন যাওয়া যাক, আমরা এখন যাই নেক্সট
পালিয়ে শালা,
তাই ভিডিও
ভিডিওর জন্য।
যা যা শালা, শান্তি করে হাঁকতে দিবে শালাটা।
চলো যাওয়া যাক, যাওয়া যাক।
শালা বলক ই কর শালাটা, শান্তি ভাগতে দেবে নি শালাটা, ইয়ার কি মারাঠে এখান থেকে শালা যা তোর করিস মারা, একটু শান্তি ভাগতে দেবে শালাটা। শালাটা খাইয়ে পালিয়ে গেলাম শালা, যাব শালা জাহান নামে যাও শালাটা, বকা চোদা কর শালাটা।
আমরা এখন বাড়িতে চলে এসেছি। আর পরের এই ব্লগের পরের ব্লগের জন্য নেক্সট ভিডিও যে পার্ট টুর জন্য এই কমেন্টে নিশ্চয়ই জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন। চলো।